নিজেকে শক্তিশালী করে তুলুন, নিজেকে এতটা পাওয়ারফুল করে তুলুন যাতে লোকে আপনাকে সম্মান করতে বাধ্য হয়। নিজের অসহায়ত্বের কথা, নিজের দুর্বলতার কথা কারোর কাছে বলতে যাবেন না প্রিয় বন্ধু। আজ আপনি যার কাছে অসহায়ত্বের কথা বলছেন, আজ আপনি যার কাছে আপনার দুর্বলতার কথা বলছেন, সেই মানুষটা একটা সময় দেখবেন আপনার ক্ষতি করবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। দেখুন, জীবনে বাধা বিপত্তি থাকবে, জীবনে সমস্যা থাকবে, চড়াই উতরাই থাকবে, আবার আনন্দ থাকবে। সব কিছু মেনে নিয়ে কিন্তু আপনাকে সামনের দিকে এগোতে হবে। আপনি যদি কোনো কাজ করতে গিয়ে ভয় পান, আপনি যদি মানে এই বাধাগুলোকে দেখে আপনি যদি সাহস হারান, আপনি যদি ভয় পিছিয়ে আসেন, কান্নাকাটি করতে থাকেন, মনের জোর হারাতে থাকেন, জনে জনে সবার কাছে যদি আপনি আপনার দুর্বলতার কথাগুলো বলতে থাকেন, তাহলে একটা সময় আপনাকে কিন্তু কাঁদতে হবে। কারণ এই পৃথিবীর মানুষজন হচ্ছে বড্ড স্বার্থপর। আজ আপনি যার উপকার করছেন, দুদিন বাদে দেখবেন সেই মানুষটা আপনার ক্ষতি করার চেষ্টা করছে। মানুষ বড় বেঈমান প্রিয় বন্ধু। তাই নিজেকে শক্তিশালী করে তুলুন না, নিজেকে স্ট্রং রাখুন, পাওয়ারফুল করে তুলুন। যত বেশি আপনি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন, তত বেশি আপনি সামনের দিকে এগোতে পারবেন প্রিয় বন্ধু। এই জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই জীবনটা পিছিয়ে রাখার জন্য নয়, এই জীবনটা শুধুমাত্র দুশ্চিন্তা করার জন্য নয়। অনেকেই আছেন খালি টেনশন করে যান, মানে তাদের কাছে সমস্যাটা মনে হয় যেন কথায় কথায় তাদের কাছে সমস্যা চলে আসে, তারা কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারেন না। না প্রিয় বন্ধু, অল্পে সন্তুষ্ট হন এবং নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, তত বেশি দেখবেন আপনি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। এগিয়ে যেতে হবে আপনাকে সামনের দিকে। ভালো ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করতে হবে। নিজেকে নানান ধরনের সমাজসেবামূলক কাজের সাথে জড়িত রাখুন। সফলতার পথটা না প্রিয় বন্ধুরা এতটাও সহজ নয় যে আপনি এরকম হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে, তবেই তো আপনি সফল হতে পারবেন বা জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন। সমস্ত অলসতা, সমস্ত কুঁড়েমি ত্যাগ করে সামনের দিকে এগিয়ে আসুন। সমস্ত বাধা বিপত্তি ত্যাগ করে সাহস থাকা চাই ভাই, দিয়ে সামনের দিকে এগিয়ে আসতে হবে। অনেকে আবার ব্যর্থতাকে ভয় পান, সেটা নিয়ে টেনশন করেন, মনে মনে মানে হচ্ছে হতাশ হয়ে পড়েন যে আমি এতবার চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি, আমার দ্বারা মনে হয় হবে না। না প্রিয় বন্ধু, একবার না পারিলে দেখো শতবার, বারবার আপনাকে চেষ্টা করতে হবে, তবেই তো আপনি একদিন মাথা তুলে দাঁড়াতে পারবেন। বারবার চেষ্টা করুন, দেখবেন ঠিক পারবেন। আমি তো বলছি প্রিয় বন্ধু, ঠিক পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।